আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য আরও একটা নতুন বাংলাদেশি ট্রাফিক ওবিবি নিয়ে আসলাম। আজকের ভিডিওতে এই ওবিবিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা এমন একটা ওবিবি চাইছিলেন যাতে ম্যাপ ডাউনলোড করা যায়। তো ইদানিং কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে যে ওবিবিগুলা মেক করা হইতেছে ওইটাতে কিন্তু একটা সমস্যা দেখা দিতেছে যে সকলেরই একই সমস্যা, যে ম্যাপ ডাউনলোডগুলা হইতেছে না, ম্যাপগুলা ডাউনলোড করে খেলা যাচ্ছে না। তো অনেকেই কমেন্ট করছেন যে ম্যাপ কিভাবে ডাউনলোড করব, সেরকম একটা ওবিবি দেন যাতে আমরা ইদানিং খেলতে পারি। তো এটা চিন্তা করে কিন্তু আমি আপনাদের জন্য আজকে এই ওবিবিটা নিয়ে আসলাম। এই ওবিবিতে আপনারা ইজিলি ম্যাপ আপনাদের ডাউনলোড করতেই হবে না, ডাউনলোড করাই থাকবে। আর এটা মূলত 3.7.1 এর ওবিবি, যারা আগে খেলছেন তারা অবশ্যই জানেন যে এটা অনেক সুন্দর একটা ওবিবি, দেখতে পারতেছেন। এটাতে আপনারা প্রায় 50 প্লাস আপনারা বাস পাবেন। দেখেন বাসগুলা, হানিফের বাস যাইতাছে, গ্রিন লাইনের বাস যাইতাছে, ট্রাকও কিন্তু যাচ্ছে, মার্সার স্কিনও যাচ্ছে, যে হানিফ ভলভো যাইতাছে, এটাকে গ্রিন লাইনও গেল। তো এরকম কিন্তু আপনারা যে নাবিল যাইতাছে, এরকম সব আপনারা বাস কিন্তু এই ওবিবিটাতে পাবেন। আর ওবিবিটা দেখতে পারতেছেন, আকাশের কালারটাও দেখেন, প্লাস গাছগুলা দেখেন, একদম কিন্তু অনেক সুন্দর 3D model. আর রাস্তার ভিউটাও দেখেন অনেক সুন্দর। তো ওবিবিটা আমার কাছেও ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, যাতে এইরকম নতুন নতুন বাংলাদেশি ট্রাফিক ওবিবি সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায় ভিডিও আপলোড করার সাথে সাথে। তো এই ওবিবিটা কিন্তু ডাউনলোডটা একটু ভিন্ন। এটা যেহেতু V3.7.1 এর একটা ওবিবি, সেহেতু আপনাদেরকে প্রথমত ওবিবিটা ডাউনলোড করতে হবে, তারপর এপিকেটা ডাউনলোড করতে হবে, দুইটাই কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো ওবিবিটার লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্লাস V3.7.1 এর যে apk, ওই এপিকেটার লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা প্রথমত এপিকেটা ডাউনলোড করবেন, তারপর ওবিবিটা ডাউনলোড করবেন। আর যারা সেট আপ করতে পারেন না তাদের জন্য টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তো এটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। আর ওবিবিটাতে যদি গেম প্লে করেন তাহলে অবশ্যই কিন্তু অনেক সুন্দর বাংলাদেশি গেম প্লে করার ফিল পাবেন আশা করি। দেখতে পারতেছেন অনেক সুন্দর কিন্তু রাস্তার ভিউ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।